আপনি কি টিএসএস ভিসায় অস্ট্রেলিয়া যেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসায় অস্ট্রেলিয়াতে যেতে আপনার সময় লাগবে মাত্র এক মাস। এক থেকে চার বছর মেয়াদি এই ভিসায় অস্ট্রেলিয়া যেতে হলে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন, অস্ট্রেলিয়ার কোন কোন কোম্পানি ভিসা স্পন্সর করছে, এ ভিসায় অস্ট্রেলিয়াতে গিয়ে আপনার কি কি কাজ করতে হবে, টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসায় অস্ট্রেলিয়াতে গিয়ে আপনি কিভাবে সেটেল হতে পারবেন, এ ভিসার জন্য মাসে আপনি কত টাকা বেতন পাবেন, এ সকল বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা এ টু জেড বুঝতে পারবেন। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অস্ট্রেলিয়া সরকার দুই হাজার আঠারো সালে বিদেশ থেকে কর্মী হায়ার করে অস্ট্রেলিয়ার বিভিন্ন কোম্পানির কর্মী সংকট থেকে মুক্ত করতে এই ভিসা চালু করে। অস্ট্রেলিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কর্মী সংকট, তারা এদের কর্মী সংকট কাটানোর জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা প্রতিনিয়ত কর্মী হায়ার করে। অস্ট্রেলিয়া সরকার এবছর প্রায় দুই লাখের মতো বিদেশি কর্মী হায়ার করবে। টিএসএস বা টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসায় বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। টিএসএস ভিসার জন্য নির্ধারিত কোনো বয়স নেই, আঠারো বছর থেকে শুরু করে যে কোনো বয়সীরা এ ভিসায় আবেদন করতে পারবেন। টিএসএস ভিসার মেয়াদ হচ্ছে এক থেকে চার বছর। টিএসএস ভিসায় যারা এক বছরের ওয়ার্ক পারমিট পাবেন তারা চাইলে প্রতি বছর এটাকে রিনিউ করে চার বছর আপনি অস্ট্রেলিয়াতে বৈধভাবে কাজ করতে পারবেন। টিএসএস মূলত একটি স্পন্সর ভিসা। এ ভিসা পাওয়ার জন্য আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করে অস্ট্রেলিয়ার যে কোনো একটি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট সহ জব অফার লেটার কালেক্ট করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, অনলাইনের মাধ্যমে প্রতিনিয়তই কিন্তু মানুষ প্রতারিত হয়। হাতে গোনা কয়েকটি কোম্পানি এবং সরকারি ওয়েবসাইট ছাড়া কখনোই কিন্তু আপনাকে কেউ ভিসা স্পন্সর করতে পারবে না। অস্ট্রেলিয়ার যে কোম্পানি আপনাকে টিএসএস ভিসা স্পন্সর করবে সেই কোম্পানির নির্ধারিত কাজ ব্যতীত আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। একজন টিএসএস ভিসা হোল্ডার তিনটি স্ট্রিমের আন্ডারে বৈধভাবে কাজ করতে পারবেন। Number one, short term stream. এই স্ট্রিমের আন্ডারে একজন সাধারণ ভিসা হোল্ডার এক বছরের কাজের অনুমতি পান। Number two, medium term stream. এই স্ট্রিমের আন্ডারে একজন ভিসা হোল্ডার সাধারণত দুই বছরের কাজের অনুমতি পান। Number three, labour agreement stream. এই স্ট্রিমের আন্ডারে একজন টিএসএস ভিসা হোল্ডার সাধারণত চার বছরের কাজের অনুমতি পান। এই তিনটি স্ট্রিমের মধ্যে যে কোনো একটি টিএসএস ভিসা নিয়ে আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। তবে আপনার যে কোনো অস্ট্রেলিয়ার কোম্পানি থেকে ভিসা স্পন্সর সহ জব লেটার নিতে হবে। টিএসএস ভিসায় অস্ট্রেলিয়া যাওয়ার পরে একজন কর্মীর সর্বনিম্ন বেতন দাঁড়ায় প্রায় তিন লক্ষ টাকা। সপ্তাহে আপনাকে কাজ করতে হবে পাঁচ দিন, বাকি দুই দিন আপনি ছুটি পাবেন। আপনি চাইলে সেই দুই দিন ছুটি হিসাবে কাটাতে পারেন অথবা ওভারটাইম করে আপনার বেতনটাকে আগের তুলনায় আরও বৃদ্ধি করতে পারেন। অস্ট্রেলিয়ায় কোন কোন কাজের জন্য টিএসএস ভিসা দেওয়া হয়? বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে কাজগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে পিকিং বা পিকারের কাজ, dairy farming, grape farming, mixed vegetable, poultry farming, construction labour, এ ধরনের বিভিন্ন কাজ রয়েছে। বর্তমানে প্রায় দুইশো বিয়াল্লিশটির মতো পেশা রয়েছে। আপনি যেই পেশায় দক্ষ সে বিষয়ে আবেদন করতে পারেন। অস্ট্রেলিয়ার আপনার এমন কোম্পানিগুলো সিলেক্ট করতে হবে যে সকল কোম্পানি আপনাকে ভিসা স্পন্সর করতে পারবে। জব খোঁজার জন্য আমরা গুগলে এসে সার্চ করব ওয়ার্কফোর্স অস্ট্রেলিয়া। প্রথম ওয়েবসাইটে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে Australian government website workforce Australia. আমি আপনাদেরকে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইট খুঁজে পেতে পারেন। এই সরকারি ওয়েবসাইটের ভিতরে সার্চ করে আপনি যত ধরনের জব খুঁজে বের করবেন, এই জব থেকে আপনার প্রতারিত হওয়ার কিন্তু কোনোই চান্স নেই। এখানে যে ধরনের জব রয়েছে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল জব সাইট, অর্থাৎ এখানে যে ধরনের জব বা কোম্পানি থাকে এগুলো কিন্তু সব সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। তাই এখানে যদি আপনি আপনার পজিশন অনুযায়ী সার্চ করেন, অর্থাৎ আপনি যে কোনো কিওয়ার্ড বেসিস সার্চ করলে কিন্তু এখানে জব পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সার্চ অপশনে এখানে কিন্তু অ্যাভেলেবল রয়েছে দুই লাখ সাতাশি হাজার বারোটি জব। তবে জবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই আপনাকে জব ডিটেল পড়ে দেখতে হবে, জবে তারা কি কি রিকোয়ারমেন্ট চেয়েছে, আপনাকে কি কি কাজ করতে হবে, আপনি এ বিষয়ে দক্ষ কিনা, সবকিছু জেনে শুনে তারপরেই কিন্তু আপনি এই জবের জন্য অ্যাপ্লাই করবেন। দেখেন এখানে যদি আমি সার্চ করি ফার্মিং আর লোকেশন যদি দিয়ে দেই অল অস্ট্রেলিয়া, তখন কিন্তু এখানে দেখেন সিক্স ভ্যাকেন্সিস রয়েছে, অর্থাৎ এখানে ছয়টি শূন্য পদ বা ছয়টি জব রয়েছে। এখান থেকে আপনি জব ডিটেল পড়ে যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এসব জবে কিন্তু আপনি যদি ক্লিক করেন তাহলেই দেখতে পাবেন যে তাদের জব ডিটেল লেখা আছে, আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে, তারপরে লোকেশন, এরপরে এখানে দেখতে পাবেন যে স্যালারি, এরপর ক্লোজ ডেট, সব কিন্তু আপনারা জবে ক্লিক করলেই দেখতে পাবেন। তো আমরা যদি এখানে অন্য একটি কিওয়ার্ড লিখে সার্চ করি, এরপরে দেখেন এখানে পিকার্স লিখে সার্চ করলাম, এখানে কিন্তু রয়েছে ষাট ভ্যাকেন্সিস, অর্থাৎ ষাটটি জব রয়েছে। প্রথমটি দেখেন রয়েছে মাশরুম পিকার্স, এরপর রয়েছে ক্যাশ পিকার্স, এরপরে রয়েছে ভয়েস পিকার্স। এখান থেকে যদি যে কোনো একটি জবে ক্লিক করি, তারপরে দেখেন এখানে প্রথমেই কিন্তু আওয়ারলি আপনাকে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ অস্ট্রেলিয়ান ডলার বেতন দেওয়া হবে। এরপরে এখানে দেওয়া রয়েছে তাদের কোম্পানির নেম, এরপর রয়েছে লোকেশন, এরপরে এখানে স্যালারি লেখা নেই, উপরের দিকে যদিও লেখা ছিল। এখানে দেখেন ম্যাপে কিন্তু তাদের লোকেশন দেওয়া আছে, এখান থেকে কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে আপনি তাদের লোকেশনও দেখে নিতে পারেন। দেখেন যদি মাশরুম পিকার্স এই জবটিতে ক্লিক করি, এখানেও কিন্তু তাদের জব ডেসক্রিপশন দেওয়া আছে, তো কি কি কাজ আপনাকে করতে হবে। আর এখানে লেখা আছে বেসিক ইংলিশ। তো এসব জবে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে বেসিক ইংলিশ জানতে হবে, কারণ আপনি যদি একটা দেশে যাবেন সেখানে গিয়ে আপনার কথা বলার জন্য অথবা কাজ করার জন্য কিন্তু অবশ্যই আপনার ভাষার প্রয়োজন হবে। আপনি যদি বেসিকভাবে ইংলিশে কথা বলতে না পারেন তাহলে সে দেশে গিয়ে আপনি কিভাবে কাজ করবেন? তাই অবশ্যই আপনাকে ভাষাগত দক্ষতা মোটামুটি থাকবে। দেখেন যদি কনস্ট্রাকশন লেবার লিখে সার্চ করি তাহলেও কিন্তু একুশশো বাহাত্তরটি জব রয়েছে। তো এখান থেকে কিন্তু লেবার পদে আপনারা যারা কাজ জানেন কনস্ট্রাকশন বিষয়ের, তারা কিন্তু এসব জবে অ্যাপ্লাই করতে পারেন। আর জবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই জব ডেসক্রিপশনে কি চেয়েছে সেটা আপনারা পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন। এভাবে আপনি আপনার স্কিল অনুযায়ী অর্থাৎ আপনার কিওয়ার্ড বেসিস আপনি জবগুলো খুঁজে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। এখন জানবো টিএসএস ভিসায় অস্ট্রেলিয়াতে যেতে আপনার কত টাকা খরচ পড়বে। প্রথমত ভিসা অ্যাপ্লিকেশন ফি বাংলা টাকার হচ্ছে তিরিশ হাজার টাকার মতো, এটা আপনাকে পে করতে হবে। এরপর হচ্ছে মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স ফি আপনাকে পে করতে হবে। এয়ার টিকিটের খরচটা কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সেটা আপনি যাওয়ার পরে। প্রথমত এটা আপনাকেই দিতে হবে, পরে আপনি যখন অস্ট্রেলিয়াতে চলে যাবেন তখন আপনাকে কোম্পানি এটা রিটার্ন করবে। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার এয়ার টিকিটের কস্ট হচ্ছে ষাট হাজার টাকা থেকে আশি হাজার টাকার মতো। তো মোটামুটি আপনার কাছে যদি দেড় থেকে দুই লক্ষ টাকার মতো থাকে তাহলে কিন্তু আপনি টিএসএস ভিসা অস্ট্রেলিয়া যেতে পারবেন। আশা করব ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর বিভিন্ন দেশের ভিসা এবং কাজ রিলেটেড তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।